আসসালামু আলাইকুম গাইস, বাড়িতে আসলাম ঈদের ছুটিতে। এখন যদি জাম না পাইরে খাই তাহলে এটা খুব খারাপ লাগতেছে, কারণ এখন জামের সিজন, জাম যদি না খাই তাহলে হইব। তাই এখন যাইতাছি জাম পাড়ার জন্য। আপনারা দেখতে থাকেন, আজকে জাম পারমু। জাম গাছে পাইকে রয়েছে। আসলে মূলত হচ্ছে আমার গাছ নাই, আমার মাজু মাজু যেটার মানে মাজু চাচা, মাজা চাচার গাছে জাম পারবো আজকে। আমাদের গাছ নাই, আমাদের গাছ ছিল কাইটা ফেলাইছে। এখন আমি জাম পারবো। আহ দেখতে পাচ্ছেন এই যে জাম গাছ, এই যে জাম গাছ দেখেন, জাম অনেকগুলো জাম পাইকা রয়েছে। তো এখন ব্যাগ নিয়ে এরা উঠবো গাছে। রাস্তার ধারে অনেকে পাইরে খাই। আমি আসলাম এখন জাম পারবো। দেখেন এটাই সেই জাম গাছ, দেখেন উপরে দেখতে পাচ্ছেন জাম পাইকা রয়েছে। এখন জাম গাছে উঠবো। জাম অনেক অনেক জাম পাইকা রয়েছে, মানে গাছের মধ্যে পাখি খাচ্ছে। এখন আমি উঠবো গাছে জাম পাড়তে। জাম অনেক জাম, আহ কেউ পারে না তো, ওই রাস্তার ধারে পোলা পানে পারে খালি, কিন্তু আর চাচা খাইতে পারে না, জাম বাইরে খাইতে পারে না, উনি তো বয়স্ক লোক, গাছে উঠতে পারে না। এখন আমি উঠবো, দেখা যাক গাছে উঠি। ব্যাগ নিয়ে আসতেছে, ব্যাগ নিয়ে আসলে তারপর গাছে উঠবো। আর আমরা গ্রামে আসলাম আমি ভিডিও বানাইতে, ঈদের ছুটিতে আসলাম, কিন্তু আমরা এখনো ভিডিও বানাইতে পারতেছি না, সবাই একটু কাজে ব্যস্ত আছে। আর আমাদের মূলত এখন হচ্ছে কুরবানি ঈদ চল, ঈদের সময় তো, যার কারণে অনেকেই হাটে গরু নিয়ে ব্যস্ত। এখন ভিডিওর কাজ নিয়ে বেশি একটা এ করতে পারতেছি না। আর আমাদের আলামিন সর্দার, এই যে দেখতে পাচ্ছেন আমাদের আলামিন আসতেছে। আলামিন এদিকে আসো, এদিকে আসো। আর আমাদের এলাকার আহ নেড়া মস্তান, এক নামে চিনে নেড়া মস্তান, আমাদের বাতিজা, এই যে দুজনই কিন্তু আমাদের বাতিজা, এই যে আমাদের নেড়া মস্তান, হ্যাঁ এই যে আমাদের আলামিন। এখন আসছি জাম পাড়তে, ব্যাগ নিয়ে আসতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আমি আজকে এখন জাম পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।